আপনাদেরকে আজকে একটা গল্প শোনাবো। সেই গল্পটা শোনানোর পূর্বে আরেকটা ভিডিও আপনাদেরকে দেখাতে চাই। কুকিংয়ের লেভেল, গোলাম মাওলা রনি, আমি তাকে নিয়ে অনেক সমালোচনা করেছি, অবশ্যই সেটা যৌক্তিক এবং গঠনগত সমালোচনা। যৌক্তিক কিংবা গঠনগত সমালোচনার বাইরে গিয়ে আমি ব্যক্তি আক্রমণ কখনোই কাউকে করি না এবং গোলাম মাওলা রনিকেও আমি কখনো করি নাই। গোলাম মাওলা রনি এক এক সময় এক এক রূপ ধারণ করে, পোল্টিবাজি করে, গিরগিটির মতো আচরণ করে, কিন্তু এন্ড অফ the ডেতে গিয়ে গোলাম মাওলা রনি তার যে কোয়ালিটি কুকিং করার মতো, এটা কিন্তু বাংলাদেশের অন্যান্য টকশো বিশ্লেষক কিংবা বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক বিশ্লেষক কিংবা গণমাধ্যম কর্মী এদের মধ্যে নাই। মাঝে মধ্যে এমন চমৎকার বিষয় কাব্যের মতো করে বলে, কবিতার মতো করে বলে, যেগুলা শুনলে অনেক হাসি পায় এবং ভালো লাগে এবং অনেক ক্ষেত্রে সেগুলো বাস্তব হিসেবেই আমরা দেখতে পাই। গোলাম মাওলা রনি একজন ব্যক্তিকে কুক করেছে রীতিমতো, তার সেই কুকিং লেভেলটা একবার দেখেন, এরপর আপনারা নিজেরাই বুঝে যাবেন গোলাম মাওলা রনি কাকে আসলে রান্না করে সেদ্ধ করে দিয়েছে।
মেজাজটা এমন গরম হয়ে যায়, থাকে গুলশান বনানীতে 10 লাখ 15 লাখ টাকার বাংলো বাড়িতে ভাড়া অথবা কিনে। সে বলছে যে তার বাৎসরিক ইনকাম 7 লাখ টাকা, চড়ে 10 কোটি টাকা দামের গাড়িতে। তো এই লোক 7 লাখ টাকা ইনকাম তার বছর হয় কি করে? তো প্রথমে চাপকানো উচিত, আচ্ছা মতো পিঠ লাল করে দেওয়া উচিত, যে পিটিয়ে, যে তুমি যে বাড়িটাতে থাকো ওটার ভাড়াই তো মাসে 10 লাখ টাকা, তুমি টাকা পাও কই? তুমি এই 7 লাখ টাকা ইনকাম আসলে কোত্থেকে? এই যে অনেকগুলো জিনিস আসে।
থাকে গুলশান বনানীতে, ব্যবহার করে 10 লাখ টাকা ভাড়া মূল্যের বাংলো, সেটা হতে পারে কেনা, সেটা হতে পারে ভাড়া, ব্যবহার করে 10 কোটি টাকা দামের গাড়ি, অথচ সে কিনা সব জায়গায় বলে পাবলিকলি যে তার বাৎসরিক ইনকাম 7 লক্ষ টাকা। একজন ব্যক্তি বাৎসরিক যদি তার ইনকাম 7 লক্ষ টাকা হয়, সে কি আদতে 10 লক্ষ টাকা দামের বাংলো ভাড়া নিয়ে থাকতে পারবে? সে কি আসলেই 10 কোটি টাকা দামের গাড়ি ব্যবহার করতে পারবে? সে তো 10 কোটি টাকার গাড়ি না, সে 1 কোটি টাকার গাড়ি ব্যবহার করতে পারবে না। তাকে ব্যবহার করতে হবে টয়োটা এক্স করোলা, এর বাইরে সে কোনো গাড়ি ব্যবহার করার স্বপ্নেও ভাবতে পারবে না। আর এই ব্যক্তিটা হচ্ছে বিএনপির প্রধান নেতা জনাব তারেক রহমান। বাংলাদেশের বিভিন্ন গোয়েন্দা সংস্থা, পাশাপাশি পাকিস্তান ভিত্তিক বিভিন্ন ষড়যন্ত্রকারী চক্র, আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীরা খুব করে চাইছে তারেক রহমানকে মিডিয়ার সামনে ভালো সাজাতে, খুব করে চাইছে তারেক রহমানকে সুশীল বানাতে, খুব করে চাইছে তারেক রহমানকে সুশীল বানিয়ে সারা বাংলাদেশের মানুষের মগজের মধ্যে ঢুকিয়ে তাকে প্রধানমন্ত্রী হিসেবে বের করে নিয়ে আসতে। কিন্তু সাপ কি কখনো আদৌ পরিবর্তন হয়? আমার মনে হয় না। দেখা যাক, সাপ পরিবর্তন হয়ে যদি বেজিতে রূপান্তর হতে পারে, সেটা অবশ্য বাংলাদেশের মানুষের জন্য ভালো হবে, কারণ বেজি কিঞ্চিত হলেও গণতন্ত্রকে বিশ্বাস করতো, যেটা সাপ বিশ্বাস করে না। আপনাদেরকে গল্প শোনায় একটা শেয়াল এবং কুমিরের বাচ্চার গল্প। একদা জঙ্গলের একটা শেয়াল, অবশ্যই সেটা খেক শিয়াল, অনেক চতুর খেক শিয়াল একটা বিদ্যাপীঠ খুলেছিল, অর্থাৎ শিক্ষা প্রতিষ্ঠান খুলেছিল, সহজ ভাষায় বললে স্কুল খুলেছিল। সেই স্কুলের পাশের এলাকায় একটা কুমির থাকতো। সেই কুমিরের হঠাৎ 6-6টা বাচ্চা হয়। এখন কুমির সিদ্ধান্ত নিয়েছে এই 6টা বাচ্চাকে অবশ্যই সুশিক্ষায় শিক্ষিত করতে হবে। যেই ভাবনা সেই কাজ। তখন সে খুঁজে খুঁজে শেয়াল পণ্ডিত মশাইয়ের সেই স্কুলটা বের করে তার বাচ্চাদেরকে ভর্তি করে। ভর্তি করার পর শেয়াল পণ্ডিতের উপর সব দায় দায়িত্ব দিয়ে সেখানে রেখে বাচ্চাদেরকে কুমির দম্পতি চলে যায়, অর্থাৎ কুমির মেয়ে কুমির এবং ছেলে কুমির সেখান থেকে চলে যায়। কিছুদিন পর যখন কুমির তার সন্তানদেরকে দেখতে আসে, আসার পর শিয়াল পণ্ডিতকে জিজ্ঞেস করে যায় তার বাচ্চাটা কোথায়। শিয়াল পণ্ডিত এর মধ্যে একটা বাচ্চাকে খেয়ে ফেলে, কারণ কুমিরের বাচ্চা ছোট কচি কচি বাচ্চা, যে কোনো সময় খাইতে মজা। শিয়াল পণ্ডিত তো আসলে ওইটা শিক্ষা প্রতিষ্ঠান খুলে নাই, সেখানে খোলা হয়েছে কুমিরের বাচ্চাদেরকে কিভাবে খাওয়া যায় এবং বিভিন্ন প্রাণীর বাচ্চাদেরকে কিভাবে খাওয়া যায়। তো সে অভিপ্রায় থেকেই শিয়াল পণ্ডিত একটা বাচ্চাকে খেয়ে ফেলে, থাকে হলো 5টা বাচ্চা। যখন কুমির এসে জিজ্ঞেস করে যে আমার বাচ্চা কোথায়, তখন একটা বাচ্চাকেই দুবার দেখিয়ে 6টা বাচ্চা দেখানো হয় পরপর। এরপর কুমির চলে যায়। এর কিছুদিন পর কুমির পুনরায় আসে, আসার পর তখন আরেকটা বাচ্চা শিয়াল পণ্ডিত খেয়ে ফেলে, থাকে 4টা। তখন দুইটা বাচ্চাকে দুইবার দেখিয়ে 6টা বাচ্চা ফিল আপ করা হয়। এভাবে ক্রমাগত কুমিরের সবগুলা বাচ্চার মধ্যে একটা বাচ্চাকে রেখে 5টা বাচ্চাকে খেয়ে ফেলে শিয়াল পণ্ডিত। খেয়ে ফেলার পর কুমির কিন্তু একটা সময় বুঝতে পারে, কিন্তু বুঝতে পারার পর কিন্তু কুমিরের আর কোনো কিছু করার থাকে না। ঠিক একই রকম ভাবে বিএনপিকে গিলে গিলে খাবে জামাত, খাচ্ছে জামাত, ভবিষ্যতেও খাবে জামাত। গত সপ্তাহে তারেক রহমানের সাথে জামাতের আমির সাদা শকুনের একটা বৈঠক হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেছেন। বাংলাদেশের রাজনীতিতে সবসময় সবাই বলার চেষ্টা করে বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে কুক্ষিগত করেছে, বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে দখল করেছে, বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে রাজনীতি করেছে, বাংলাদেশ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ নিয়ে ব্যবসা করেছে। কিন্তু 5 আগস্টের পর আমরা কি দেখেছি? এই মুক্তিযুদ্ধকে রক্ষা করার জন্য, এই মুক্তিযুদ্ধের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতি রক্ষা করার জন্য কোনো রাজনৈতিক দল সামনে এগিয়ে আসেনি। এখানে বিএনপির একটা ব্যাপক সম্ভাবনা ছিল। বিএনপি চাইলেই বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হিসেবে নিজেদেরকে স্টাবলিশ করতে পারত। বিএনপি চাইলে সারা বাংলাদেশের মানুষের মধ্যে এই বার্তা দিতে পারত তারাও মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি। এতদিন বাংলাদেশ আওয়ামী লীগ যে মুক্তিযুদ্ধকে পুঁজি করে রাজনীতি করেছে, মুক্তিযুদ্ধকে নিয়ে ব্যবসা করেছে, বঙ্গবন্ধুকে এককভাবে জাতির পিতা হিসেবে তারা বুঝিয়েছে, সম্মান করেছে, আর কাউকে সেই সুযোগটুকু দেয়নি। একথা বারবার বিএনপি নেতাকর্মীরা আওয়ামী লীগের শাসনামলে বলার চেষ্টা করেছে। কিন্তু প্রকৃতপক্ষে বিএনপি আদৌ কি মুক্তিযুদ্ধকে ধারণ করতে পেরেছে? যদি পারত, 5 আগস্টের পর কেন 7 জন বীর শ্রেষ্ঠের প্রতিকৃতি ভেঙে ফেলা হলো, মুক্তিযোদ্ধাদের প্রতিকৃতি ভেঙে ফেলা হলো? জিয়াউর রহমান নিজেও একজন সেক্টর কমান্ডার ছিলেন, তিনি মুক্তিযুদ্ধের সম্মুখ সারিতে অংশ নিয়েছেন। তাহলে জিয়াউর রহমানের হাতে প্রতিষ্ঠিত রাজনৈতিক দল কেন মুক্তিযুদ্ধের পক্ষের পারপাস সার্ভ করতে পারে না? বিএনপি চাইলে কি পারতো না 5 আগস্টের পর মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি হতে? পারতো, কিন্তু আদর্শিক জায়গাটা তো স্ট্রং হইতে হবে। যাদের জন্মই হয়েছে সেনাছাউনিতে, যাদের জন্ম হয়েছে প্রো পাকিস্তান মডেলে, তারা তো মুক্তিযুদ্ধকে সমর্থন করবে না, মুক্তিযুদ্ধকে সাপোর্ট করবে না, মুক্তিযুদ্ধের অনুভূতি, চেতনা কোনো কিছু তাদের মধ্যে কোনো প্রভাব ফেলবে না। সেটাই আমরা দেখতে পাচ্ছি। তারেক রহমান বাংলাদেশে এসেছে, তারেক রহমান চাইলে বিএনপিকে একটা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির দল হিসেবে সারা বিশ্বের মানচিত্রে প্রতিষ্ঠিত করতে পারত। যদিও তারা কথায় কথায় মুক্তিযুদ্ধের কথা বলে, যদিও তারা কথায় কথায় বলার চেষ্টা করে তারা মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, ৭১ ছাড়া বাংলাদেশ কল্পনা করা যায় না, ৭১-এর চেতনা না থাকলে বাংলাদেশ টিকে থাকবে না, অনেক কথা বলে মুক্তিযুদ্ধের সপক্ষে কথা বলার চেষ্টা করে। কিন্তু এইখান থেকে মন থেকে কি বিএনপি কখনো মুক্তিযুদ্ধকে ধারণ করেছে? জামাতের মতো দেশদ্রোহী রাজাকারের বাচ্চাদের সাথে পুনরায় তারা ঐক্যবদ্ধ হতে চায়। তারা বলেছে এত বছর একসাথে রাজপথে ছিল, সামনের আগামী 5 বছর অনেক গুরুত্বপূর্ণ বাংলাদেশের মানুষের জন্য, তাদেরকে আবারও এক থাকতে হবে, তাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, তাদেরকে রাজপথে থাকতে হবে। তার মানে আলটিমেটলি জামাত এবং বিএনপির মধ্যে একটা সম্পর্ক স্থাপিত হয়ে গেল। আমরা যেটা ভেবেছিলাম 55 বছরের সংসার জীবন ছেড়ে বিএনপি হয়তোবা আলোর পথে ফিরে আসবে, হয়তোবা স্থিতিশীলতা রাজনীতিতে বিশ্বাস করবে, হয়তোবা গণতন্ত্র ফিরিয়ে নিয়ে আসার চেষ্টা করবে, হয়তোবা বিএনপি জামাতের সঙ্গ ত্যাগ করে তারা নিজেদেরকে একটা গণতান্ত্রিক রাজনৈতিক শক্তি হিসেবে প্রতিস্থাপিত করবে, তারা নিজেদেরকে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি হিসাবে বাংলাদেশের মানুষের কাছে প্রিয় পাত্র হিসেবে পরিণত হবে। কিন্তু না, কয়লা ধুইলে যেমন ময়লা যায় না, বিএনপির চরিত্র ঠিক তেমন, বিএনপিকে ধুইলে কখনোই ময়লা যাবে না। আমরা ভেবেছিলাম তারেক রহমান অনেক পরিবর্তন হয়েছে, আমরা ভেবেছিলাম তারেক রহমান বাংলাদেশে ফিরে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তির মানুষদেরকে সাথে নিয়ে রাজনীতি করবেন, কিন্তু যে লাউ সে কদু, তারেক রহমান কখনো সেটা করতে পারবে না। বিএনপি নেতাকর্মী যারা আছেন, আপনাদের সবার উদ্দেশ্যে বলি, বাংলাদেশের লিবারেল প্রগতিশীল মুক্তিযুদ্ধপন্থী যে মানুষগুলো আছে এবং বিশেষ করে আওয়ামী লীগের একটা বিশাল অংশ ভেবে নিয়েছিল যে অন্ততপক্ষে বাংলাদেশের রাজনীতিতে জামাতের মতো মৌলবাদী শক্তিকে ক্ষমতা নিয়ে আসা যাবে না, ক্ষমতায় নিয়ে আসার জন্য মন্দের ভালো হলো বিএনপিকে তারা ভোট দেবে, তারা দেওয়ার জন্য মনোনিবেশ করেছিল। যদি বিএনপি জামাতের সাথে সম্পর্ক ত্যাগ করতে পারতো সেক্ষেত্রে, এখন যেহেতু বিএনপি আবারও জামাতের সাথে সম্পর্ক জোড়া লাগিয়েছে, সেক্ষেত্রে এই লিবারেল প্রগতিশীল মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং বাংলাদেশ আওয়ামী লীগের একটা বিরাট অংশের ভোটাধিকার হয়তোবা সেটা হতে পারতো 20%, হতে পারতো 30%, হতে পারতো। তারা কিন্তু এখন আর বিএনপিকে ভোট দেবে না, কারণ তারা বুঝে গেছে বিএনপি পরিবর্তনশীল নয়, বিএনপি যা ছিল তাই আছে তাই থাকবে। সো কেন তারা বিএনপিকে ভোট দেবে? হোয়াই? রিজনটা কি? কোনো রিজন নাই। এখন বুঝুক বিএনপি জামাতের সাথে জুট করে কি হবে বিএনপির আলটিমেটলি লাভটা কি? কোনো লাভ নাই। মৌলবাদী শক্তি হিসেবে বাংলাদেশের বুকে আবারও প্রতিষ্ঠিত হলো। একটা চমৎকার সুযোগ ছিল বাংলাদেশপন্থী রাজনীতি করার, একটা চমৎকার সুযোগ ছিল মুক্তিযুদ্ধের সপক্ষে ঢাল হয়ে দাঁড়ানোর, কিন্তু বিএনপি সেটা পারে নাই। তারেক রহমানের মতো অথর্ব, বিএনপির শীর্ষ পর্যায়ের মতো অথর্ব মূর্খদের এই ধরনের প্রবণতা কাজই করে নাই, দেখতেই তো পাচ্ছি আমরা। সো জামাতের সাথে সম্পর্ক করেন, সম্পর্ক ঠিক করেন, জামাতের সাথে সংসার করেন, আরও কয়েকটা বাচ্চা কাচ্চা পয়দা করেন, কিন্তু আলটিমেটলি বাংলাদেশের রাজনীতি থেকে একটা সময় জামাত টিকে থাকবে, বিএনপি টিকে থাকতে পারবে না, কারণ বিএনপির কোনো আদর্শিক জায়গা নাই। জামাতের একটা আদর্শিক জায়গা আছে, একটা মতাদর্শ আছে, তারা মুক্তিযুদ্ধের বিপক্ষের শক্তি, তারা ৭১-এর রাজাকারদের উত্তরসূরি, তারা মুক্তিযুদ্ধকে ধারণ করে না, তারা বাংলাদেশকে ধারণ করে না, তারা বাংলাদেশকে আবার পাকিস্তান হিসেবে ফিরে পেতে চায়। কিন্তু বিএনপি এমন একটা দল, এখানে মুক্তিযুদ্ধও চায়, পাকিস্তানও চায়। সো দুই নৌকায় পা দিয়ে কেউ কখনো নদী পার হতে পারে না, বিএনপি সেটা পারবে না। অদূর ভবিষ্যতে বাংলাদেশ আওয়ামী লীগ যখন ক্ষমতায় ফিরবে, মুক্তিযুদ্ধের সপক্ষের অন্য কোনো রাজনৈতিক দল দাঁড়িয়ে যেতে পারে, কিন্তু বিএনপি ভেঙে যাবে এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন। কিন্তু জামাতের আদর্শ টিকে থাকবে, কারণ জামাত তাদের আদর্শে অনড়, তাদের আদর্শ থেকে তারা কখনো বের হয়নি, তারা এখন অবধি ৭১-এর মুক্তিযুদ্ধের জন্য ক্ষমা প্রার্থনা করেনি। সো আপনাদেরকে বুঝে নিতে হবে, বিএনপির মতো মধ্যমপন্থী দল কখনো বাংলাদেশের রাজনীতিতে বেশি দিন সার্ভাইভ করতে পারবে না। ভবিষ্যৎ রাজনীতি যেদিকে আগাচ্ছে সেই ক্ষেত্রে এটা একেবারে ইম্পসিবল। বাংলাদেশে দুইটা দলই টিকে থাকবে, মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি একমাত্র বাংলাদেশ আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি জামাত, সবাইকে নিয়ে টিকে থাকবে, বিএনপি মাঝখান থেকে বিলীন হয়ে যাবে। Tarique Rahman tata, bye bye, ভালো থাকবেন, ধন্যবাদ।